হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের প্রিয়াঙ্কা বাড়িতে প্রবেশ করেছে ঠিকই, তবে সে যে অলক্ষী তার পায়ের ছাপ দেখেই বোঝা যাচ্ছে। এরপর দেখা যাচ্ছে এক এক করে প্রশ্ন করতে থাকে পূজা মহারাজকে যে তার বাবা কি কাজ করতো, কবে রিটায়ার করেছিল, সব কিছুর উত্তর দেয় মহারাজ। আর বলে দেয় যে এর থেকে বেশি সে কিছু বলতে পারবে না, কারণ সেও কারোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আর এইদিকে পূজাও বলে যদি সত্যিটা জানতে পারি আর এটাও জানতে পারি যে এর সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত, তাহলে কিন্তু আমি অন্ন জল স্পর্শ করব না। এইদিকে আমাদের মাধুরী প্রিয়াঙ্কাকে নিয়ে সারা বাড়ি ঘুরতে বেরিয়েছে। প্রিয়াঙ্কা আর মাধুরী দেখে যে মহারাজ আর পূজা খুব টেনশনে আছে, যেটা দেখে মাধুরী বেশ আনন্দ পাচ্ছে। এখন মহারাজ মাধুরীকে বলে ব্যাগ প্যাক করে নিতে, কাল সকালেই মহারাজ মাধুরীকে গ্রামে পাঠিয়ে দেবে, কারণ মাধুরীর জন্য এই ফ্যামিলিতে কোনো ঝামেলা হোক সেটা মহারাজ চায় না। আর মাধুরীকে এটাও থ্রেট করে যে ভালো রূপটা মহারাজের দেখেছে, তবে মহারাজকে সে এখনো ভালো করে চেনেনি, খারাপ রূপটা যেন না বেরিয়ে আসে তাহলে মাধুরীর জন্যই খারাপ। এইদিকে দেখা যাচ্ছে আমাদের সোমনাথ মহারাজের মুখোমুখি হলে মহারাজ কিছু বললে সোমনাথ মহারাজকে ভুল বোঝে। আর সোমনাথ ঠিক করেছে যে বিয়েতে সে তার বাবা ভাইকে ফাঁসাতে পারেনি তো কি হয়েছে, এরপর সে বাবা আর ভাইকে ফাঁসাবে। এইদিকে আমাদের মিছরি সোনা কেঁদেই মরছে, তাই মহারাজ এখন তার বাবাকে ডক্টরের সাথে কথা বলতে বলে আর বলে মিছরিকে ডক্টর দেখাতে হবে, তাকে তো সুস্থ করে তুলতে হবে। এদিকে মিছরি এতই কাঁদছে যে সেখানে প্রিয়াঙ্কা, পূজা সব এসে হাজির হয়েছে। প্রিয়াঙ্কা নিজের মেয়ে এত কষ্ট পাচ্ছে দেখে সে কষ্ট পাচ্ছে, কিন্তু তার যে কিছু করার নেই। যদি বা এই বাড়ির কেউ জেনে যায় যে মিছরি তার মেয়ে বা এই শিবানী মাসি তার মা, তাহলে বিপদ আছে, এই বাড়িতে টিকতে পারবে না। আর সত্যিকারই প্রিয়াঙ্কা খুবই স্বার্থপর, সে নিজের ভালোর জন্য সমস্ত কিছু করতে পারে। তাই প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে মা আর মেয়েকে এখানে বেশি দিন রাখা চলবে না, কালকেই আমায় গ্রামে পাঠিয়ে দিতে হবে। পূজা এদিকে মিছরিকে সামলাচ্ছে, আর পূজা এটাও লক্ষ্য করছে যে প্রিয়াঙ্কা আর শিবানী মাসি আর চোখে কিছু কথা বলছে ঈশা। পূজা ভাবে যে সত্যিকারিতে ধূর্ত শেয়ালে মহারাজের বোকামোর সুযোগ নিয়েছে, তবে আমাকে এই সত্যিটাও বার করতে হবে, ব্যাপারটা কি। এরপর পূজা মিছরিকে বলে তোমার কল্যাণী মিমি না খুব চিন্তায় পড়ে গেছে, যেটা শুনে প্রিয়াঙ্কা রেগে পূজাকে বকাবকি করতে থাকে যে আমি কল্যাণী নই, আমি প্রিয়াঙ্কা। পূজা বলে কই আমি তো আপনাকে বলিনি আপনি কল্যাণী, আরে মিছরি তো আপনাকে কল্যাণী মিমি বলেই জানে না, তাই মিছরিকে সামলাচ্ছি। এরপর প্রিয়াঙ্কা ভেঙে পড়ে, কি করবে আর খুঁজে পায় না। এদিকে সোমনাথ এই রুমে এসে প্রিয়াঙ্কার মুখ দেখে নেয়। কাল রাত্রিতে মুখ দেখা নিষেধ, কিন্তু মুখ দেখা দেখি হয়ে গেছে। এরপর মাধুরীকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার স্বামীরও তো তুমি কাল রাত্রিতে মুখ দেখে ফেলেছিলে না, এই জন্যই তোমার স্বামী মারা গেছিল। যেটা শুনে পূজা খুব রেগে যায়। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।